না আমাদের চক্রবর্তী এবং আমার অনেক আগের থেকে আমার কবি চেম্বারও যেতে পেশেন্ট হিসাবেও গেছেন ওনার ফ্যামিলি সবাই আসতেন এবং আমার যে দাদা ছিল দাদার সাথে ওনাদের বরিষ্ঠতা ছিল তাই আমাদের প্রিন্টিং আমি ছিল ওয়ান অফ দ্য প্রিন্টিং সেখানে ওনারা যেতেন লেখালেখি করতেন তো আমার চেম্বারও মাঝে মাঝে এসে বসতেন মানে দেখতাম আমি পত্রিকা নিউজগুলো দেখতে অনেকদিন ধরে ওনার সাথে আমার পরিচয় ফ্যামিলির সাথে পরিচয় তো অত্যন্ত বয়স খুব বেশি একটা আহামুক কিছু হয়নি ওদের থেকে এক দু বছরের বড় হতো যা শুনলাম মানে ঘটনা কীভাবে ওনার কী সমস্যা হয়েছিল হাই পার্ট শুভার ছিল এবং সার্জারি হয়েছে পরে বললো যে ইনটেস্টাইনে ইনফেকশন হয়েছে সার্জারি হয়েছে ইনটেস্টাইনে কিছুটা পার্ট